আসসালামু আলাইকুম। তো চলে যাচ্ছে আজকে বাসুলিয়াতে। তো অনেকেই জানেন বাসুলিয়া অনেক ফেমাস একটা জায়গা। তো অলরেডি আমার বাইকের কাছে আমি এসে পড়ছি, বাইকটাকে ধুইছিলাম, কিন্তু বর্তমান অনেক কেদা থাকার কারণে বাইকে খালি ময়লা লাগে গেছে। প্রত্যেকদিন গাড়িটা ওয়াশ করতে হয়। তো কম বেশি সবাই জানেন আমি পালসার বাইক চালাই। আসলে পালসার বাইক আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমার সঙ্গী সাথীকে নিয়ে যাচ্ছি আমি বাসুলিয়াতে। তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম বড় চৌনা। বড় চৌনা আসার পরে যে রাস্তার অবস্থা দেখি, আর সবাই কম বেশি জানেন স্বাধীন বাংলাদেশের স্বাধীন ট্রাফিক চলতেছে বর্তমান। অনেক ছাত্র ভাইরা কিন্তু বর্তমান ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তো আসলে এখানে আমাদের অনেকক্ষণ আটকায় রাখছে, কারণ রাস্তার ওই পাশে অনেক গাড়ি জ্যাম হয়ে আছিল, তার জন্য অনেক আটকায় রাখছিল। তো তাই আমি বাইক আমার বন্ধুর কাছে দিয়ে আমি এসে পড়ছি, বলছি বাইকটা তুমি পার করে নিয়ে আসো। এখানে আসার পর দেখলাম এই যে মুরব্বী চাচা উনি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। গাইজ দেখেন আমাদের স্বাধীন বাংলাদেশের রাস্তাগুলো দেখেন। আসলে রাস্তাগুলো দেখলে আমার নিজের কাছে অনেক কষ্ট লাগে। এখন বর্তমান চলতেছে দু হাজার চব্বিশ সাল, তারপরেও কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে কিন্তু মানে বেশিটা উন্নত হয় নাই অন্য দেশের তুলনায়। গাইজ সবাই জানেন আমি বাইরের দেশে ছিলাম সৌদি আরবে। সৌদি আরবে আনাচে কানাচে যে রাস্তাগুলো, যে রাস্তায় কোনোদিন মানুষ যাতায়াত করে না, সেই রাস্তাগুলোই কিন্তু অনেক রাস্তা অনেক সুন্দর থাকে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের রাস্তা অনেক সুন্দর আছে, কিন্তু গ্রাম অঞ্চলের রাস্তাগুলো কিন্তু অনেক এখনো বর্তমান অবস্থায় অনেক খারাপ। তো গাইজ চলে যাচ্ছি বাসুলিয়ার উদ্দেশ্যে। তো গাইজ বেশি দূর নাই বাসুলিয়া, আর দেখতে দেখতে বাসুলিয়ার কাছাকাছি চলে আসছি। তো গাইজ আজকে আমার ভিডিওটা সবাই সাথে থাকবেন, এবং কি ফেসবুক পেজ আমার যারা যারা নতুন আছেন, যারা যারা আমার ফেসবুক পেজটাকে এখনো ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, আমার ফেসবুকে এই বাসুলিয়ার ব্লগটা অবশ্যই গাইস আমার ব্লগটা শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে আপনারা কোন জায়গায় থেকে দেখতেছেন এবং কি আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা বলেন, তাহলে আমি আর কি উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। আসলে আমি বাসুলিয়াতে যে রাস্তা দিয়ে যাইতেছিলাম সে রাস্তাগুলো দেখে, রাস্তার চারপাশে নদী, রাস্তা দেখে আমার কাছে বেশি অনেক বেশি ভালো লাগছে। কারণ দীর্ঘ আট বছর প্রবাসী ছিলাম, আসলে এইগুলো আমি উপভোগ করতে পারি নাই, দীর্ঘ অনেক দিন হয়ে গেছে। একটা কথা কি জানেন, নিজের দেশে যেরকমই থাক না কেন আসলে নিজের দেশটাকে মনে হয় যে আপন দেশ, নিজের মায়ের কোলে ফিরে আসলাম। যখন বাইরের দেশে যায় না কেন আসলে সেই দেশে থাকতে মন চায় না, কারণ নিজের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা, আসলে নিজের দেশের যে মানুষ, তাদেরকে অনেক বেশি মিস করি। আসলে বাসুলিয়াতে আসার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যারা যারা শহরে থাকেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কখনো সময় পান অবশ্যই আপনারা গ্রামের গ্রামের ভিতরে যে ফেমাস জায়গাগুলো আছে অবশ্যই আপনারা দেখে যাবেন, কারণ গ্রামের যেগুলো ফেমাস জায়গা সেগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আসলে যারা শহরে থাকেন তারা আসলে এইগুলো উপভোগ করতে পারেন না কখনো, আসলে গ্রামের সৌন্দর্যটা কেমন। তো আমি চাচার সাথে আর কি আমার ভাই দাদা কন্ট্যাক্ট করতেছিল আসলে কত টাকা নিবে, কয়েক ঘন্টা ঘুরবো আমরা। আমরা চাচার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করে ফেলছি, দুই ঘন্টা দুই ঘন্টা ঘুরবো আমরা, চাচাকে দিতে হবে সাতশো টাকা আর কি। আসলে একটু দেরি হইতেছে কারণ কিছু ছোট ভাই ব্রাদার এখন পর্যন্ত আমাদের এখানে এসে পৌঁছায় নাই। তো আমরা ভাবলাম যে আসলে আমরা নৌকাতে উঠে কিছু তাদের জন্য কিছু ওয়েট করি, কিছু সময় ওয়েট করি। ওয়েট করার পরে অবশ্যই তারা চলে আসছে। আমাদের নৌকা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে।
তো আপনারা সবাই জানেন যে বাসুলিয়ার মাঝখানে একটা ইজল গাছ আছে। আসলে আমরা ভাবছিলাম যে ইজল গাছের ওইখানে অতি ফার্স্টে যাব, কিছু ভাই বোনেরা বললো না, আগে আমরা চারোপাশ দিয়ে ঘুরে আসি, পরে কিন্তু আমরা ওইখানে যাব। আসলে গাইস ইজল গাছটা কিন্তু এখনো কিন্তু ডুবে নাই। আর বাসুলিয়াতে যারা আসছেন বেশিরভাগই কিন্তু আপনার এই ইজল গাছটাই কিন্তু বেশি ফেমাস। আপনারা যে ইজল গাছটা দেখতেছেন এই ইজল গাছটাই কিন্তু বেশি ফেমাস। এই ইজল গাছে আইসা মানুষ ওইখান থেকে মানে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলি জাপ পারে, ডুব পারে, গোসল করে, সবকিছুই। এই ইজল গাছে আসার পরে মানুষ কি মজা পায় আমি জানি না, কিন্তু আমার কাছে গাইস বিশ্বাস করেন পানি আমার কাছে বেশি ভালো লাগে। তো তার জন্য নৌকার একদম ছাদের উপর উঠে বসে রয়েছি দেখার জন্য। তো গাইস আমার কাছে যখন আমি একদম বাসুলিয়ার নদীর মাঝখানে চলে আসছি, আসার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মনটা কয়েকদিন ধরে খারাপ ছিল, কারণ কিসের জন্য খারাপ আমি নিজে বলতে পারবো না, সবাই কম বেশি জানেন আমি ইতালিতে চলে যাব। তো ইতালির কাজের জন্য অনেক লেট হইতেছে, কবে হবে কি হবে নাকি তাও সঠিক জানা নাই। তো তার জন্যই ভাবলাম যে কিছু ঘোরাফেরা করি আর কি। আসলে ঘোরাফেরা করলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো আসলে আমি ইতালির জন্য দিয়ে রাখছি, সৌদি আরবে যখন ছিলাম তখন থেকে আর কি ইতালির জন্য কাগজপত্র জমা দিয়ে রাখছিলাম, তার জন্য অনেক লেট হইতেছে, তার জন্য মনটাও খারাপ, তার জন্য ভাবলাম যে কিছু ঘোরাফেরা করে আসি আর কি। তো এই ভিডিও ক্লিপটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সঠিক আপনারা অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। তো আসলে বাসুলিয়ার ভিডিওটা আপনারা কেমন দেখলেন অবশ্যই আমার ফেসবুক পেজে এই ভিডিওটা আমাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো নদীর মাঝখানে একটা পুকুর ছিল, এই পুকুর আসলে মাছ চাষ করা হয়। তো ভাবলাম আমরা এই পুকুরটাকে আসলে দেখে আসি। আমি একটা জিনিস চিন্তা করলাম যে চতুর সাইডে এত পানি, তারপরেও কিন্তু পুকুরে পানি এখনো ফুল। তো আসলে আমি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য নৌকার একদম সামনে বসে আছি। আসলে অনেকে ভাবতে পারতেছেন মনে হয় যে আপনি এত ভয় পান না যে নৌকার একদম সামনে বসে আছেন। আসলে ভয় বলতে কিছু নাই, আসলে লাইফটাকে এনজয় করতে সেখানে রিস্ক না নিলে জীবনেও কিছু এনজয় করতে পারবে না। সবকিছু কিন্তু গাইস রিস্ক নিতে হয়, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি কিন্তু ইজল গাছের এখানে অলরেডি চলে এসে পড়ছি। তো অবশ্যই জানিয়ে দিবেন বা আমার বাসুলিয়া ব্লগটা কেমন ছিল, আপনাদের সবার কাছেই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন বাসুলিয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেশি বেশি করে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।